ফের সমন্বয়কদের গাড়িতে হামলা, পুলিশ বলেছে ছিনতাইকারী। নারায়ণগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের বহনকারী গাড়িটি ছিনতাইকারীর কবলে পড়েছিল বলে দাবি করেছে পুলিশ। এতে হামলা চালিয়ে ছাত্রনেতাদের কাছ থেকে নগদ অর্থ, মুঠোফোন, ব্যাগসহ মালামাল কেড়ে নেওয়া হয়। এ সময় হামলাকারীদের ভেঙে ফেলা গাড়ির কাছে অন্তত দুজন আহত হয়েছেন। রোববার রাত ২টার দিকে নারায়ণগঞ্জের সোনারগাঁও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা টোল প্লাজা এলাকায় এ ঘটনা ঘটে। ওই পথে বান্দরবানের লামার উদ্দেশ্যে রওনা হয়েছিল ছাত্রনেতারা। ঘটনার সময় গাড়িটিতে ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সচিব আরিফ সোহেল, সদস্য রুপাইয়া, মাহমুদা সুলতানা, রাকিব মোহাম্মদ, মইনুল ইসলাম, ইব্রাহিম নীরব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইয়াসমিন মিতু ও ছাত্রনেতা মিশু আলী। তাদের মধ্যে রাকিব মোহাম্মদ ও মাহমুদা সুলতানা আহত হয়েছেন। এ প্রসঙ্গে সংগঠনটির মুখপাত্র উমামা ফাতেমা বলেছেন, সোমবার বান্দরবানের লামা উপজেলার একটি স্মরণসভা ও মতবিনিময়ের অংশ নেওয়ার কথা ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। ওই উদ্দেশ্যে রোববার দিবাগত রাতে ৮ সদস্যের প্রতিনিধিটি একটি গাড়িতে করে ঢাকা ছাড়ে। রাত ২টার দিকে গাড়িটি মেঘনা টোল প্লাজা এলাকায় হামলার শিকার হয়। হামলার সময় গাড়িটিতে ছিল রুপাইয়া। তিনি বলেন, গাড়িটি যানজটের কারণে থেমে থেমে চলছিল। এরই মধ্যে চাপাতিসহ দেশীয় অস্ত্র হাতে কাপড় মুখে ঢাকা একদল লোক গাড়ির কাচ ভেঙে চালকের গলায় চাপাতি ধরে হামলাকারী ব্যক্তিরা এক পর্যায়ে গাড়িটি চারপাশ ঘিরে ফেলে। তারা চাপাতিসহ অন্য অস্ত্রের আঘাতে পুরো গাড়িটি কাচ ভেঙে আমাদের মুঠোফোন, টাকা, ব্যাগ, গুরুত্বপূর্ণ নথি কেড়ে নেয়। তারা আরিফ সোহেল ভাইকে টেনে হিঁচড়ে গাড়ির বাহিরে নেওয়ার চেষ্টা করে। অল্প সময়ের মধ্যেই ঘটনাস্থলে পুলিশ সদস্যরা উপস্থিত হলে হামলাকারী ব্যক্তি দ্রুত সেখান থেকে পালিয়ে যায়।